একপলকে দেখে নিন জেলার বাছাই করা হরেক খবর। আগামীকাল মুখ্যমন্ত্রী আসছেন জেলায়। পুরুলিয়ার কর্মসূচি সেরে তিনি বাঁকুড়া আসবেন। রাত্রে বাঁকুড়া সার্কিট হাউসে থাকার কথা। পরের দিন খাতড়ার খড়বন মাঠে প্রশাসনিক সভায় যোগ দেবেন মুখ্যমন্ত্রী। তার আগে জোর তৎপরতা তুঙ্গে। ইতিমধ্যেই বাঁকুড়া স্টেডিয়ামে হেলিকপ্টার ট্রায়াল সেরে ফেলা হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রীর জঙ্গলমহল সফর ঘিরে সাজো সাজো রব খাতড়ায়। এখানে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভাস্থলে মঞ্চ তৈরির কাজ চলছে পুরোদমে। পাশাপাশি সভাস্থলের অদূরেই তৈরি হচ্ছে halipad. হেলিপ্যাডের আশেপাশের কিছু গাছও কেটে ফেলা হয়েছে হেলিকপ্টার ওঠানামার সুবিধার জন্য। এদিকে জেলা প্রশাসন যাবতীয় আয়োজন সেরে ফেলতে চাইছে যুদ্ধকালীন তৎপরতায়। মুখ্যমন্ত্রীর জেলা সফরের আগে অভিনব প্রতিবাদে নামল bjp mohila morcha. সন্দেশখালী যাওয়ার ফুরসত নেই মুখ্যমন্ত্রীর, অথচ বাঁকুড়া সফরে আসছেন তিনি। সেখানে মহিলারা চরম হেনস্থার শিকার। রাজ্যে মহিলাদের নিরাপত্তা শিকেয় উঠেছে। এই অভিযোগ তুলে ঝাঁটা ও জুতো নিয়ে অভিনব প্রতিবাদ মিছিলে সামিল হয় bjp mohila morcha কর্মীরা। রবিবার দুপুরে এই প্রতিবাদ মিছিল রামপুর রোড থেকে শুরু হয়ে স্কুলডাঙ্গা হয়ে মাচানতলা পর্যন্ত পরিক্রমা করে। bjp mohila morcha নেত্রী মনিকা দত্ত বলেন, রাজ্যে তৃণমূল সরকারের আমলে মহিলাদের সম্মান মাটিতে মিশেছে। সন্দেশখালী সহ রাজ্যের বিভিন্ন জায়গায় মহিলারা ধর্ষিত হচ্ছেন, শোষণের শিকার হচ্ছেন, আর মুখ্যমন্ত্রী দায় এড়িয়ে যাচ্ছেন। তাই এমন মুখ্যমন্ত্রীকে ঝাঁটা মেরে বিদায় জানাতেই এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন তারা।
বিক্ষোভ।
দীর্ঘদিন ধরে মহিলারা পশ্চিম বাংলার বুকে যে অত্যাচারিত হচ্ছে, মহিলারা যে ধর্ষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমাদের এই মহিলা মোর্চার মিছিল।
এই ঝাঁটা জুতো হাতে নিয়ে কিভাবে করলেন? এদিকে কিভাবে করলেন বলুন?
দেখুন, ঝাঁটা জুতো নিয়ে এই কারণেই আমরা বেরিয়েছি।
তারা সেইটারই যোগ্য।
মহিলারা আজকে মহিলারা এতই মানে কি বলবো, বাড়ির থেকে বেরিয়ে এসে যে মহিলা মুখ্যমন্ত্রীর দরকার হলে ঝাঁটা মেরে এই মুখ্যমন্ত্রীকে বিদায় করবে, এই জন্য ঝাঁটা।
মানে।
জেলার ছাতনা ব্লকের ঘোষের গ্রামে পথশ্রী প্রকল্পের তৈরি রাস্তার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্য পর্যটন দপ্তরের ভাইস চেয়ারম্যান সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তিনি নবনির্মিত রাস্তায় মোটর বাইক চালিয়ে স্থানীয় বাসিন্দাদের নজরও কাড়েন এদিন। সায়ন্তিকাকে দেখতে গ্রামবাসীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। রবিবার এই রাস্তা উদ্বোধন সারার পর সাংবাদিকদের কাছে বাঁকুড়ার সাংসদ সুভাষ সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তিনি। সায়ন্তিকা দেবী বলেন, সাংসদ তহবিলে 5 বছরে বরাদ্দ 25 কোটি টাকায় তিনি কি কি কাজ করছেন তা এখন জনতা জানতে চায়।
সাংসদ 5 বছরে প্রত্যেক বছরে 5 কোটি টাকা পেয়েছেন, 5 বছরের মেয়াদ, তার মানে 25 কোটি টাকা। আজকে গ্রাম বাংলা জানতে চায়, আজকে বাঁকুড়া জানতে চায়, আজ ছাতনা জানতে চায়, আজ ঘোষের গ্রাম জানতে চায় যে সেই 25 কোটি টাকার কোন ল্যাম্পপোস্ট তিনি লাগিয়েছেন, কোন ব্রিজ তিনি করেছেন, কোন রাস্তা তিনি করেছেন, কোন উন্নয়নের কাজ তিনি করেছেন, আজ ছাতনা জানতে চায়। ছাতনার মানুষের, বাঁকুড়ার মানুষের কোনো চিন্তা নেই, কারণ তাদের আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আছেন, তারা।
মাওবাদী হানায় নিহত আইসি স্বর্গীয় রবিলোচন মিত্র স্মৃতি দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল রবিবার। বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে এই প্রতিযোগিতার আয়োজন করে সারেঙ্গা থানা। এই দৌড় প্রতিযোগিতায় পুরুষ বিভাগে প্রথম স্থান অধিকার করে পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীর অনুপম মাহাতো এবং দ্বিতীয় স্থান অধিকার করে পশ্চিম মেদিনীপুরের শালবনীর অমল মাহাতো এবং তৃতীয় স্থান অধিকার করে অমিত মাহাতো। অন্যদিকে মহিলা বিভাগে প্রথম স্থান অধিকার করে দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের মুক্তি বায়েন, দ্বিতীয় স্থান অধিকার করে মগরাহাটের অতসী গায়েন এবং তৃতীয় স্থান অধিকার করে রানাঘাটের রাজশ্রী দেবনাথ। এদিন সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেন বাঁকুড়ার অতিরিক্ত পুলিশ সুপার মকসুদ হাসান। অন্যান্য বিশিষ্টজনের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু, সারেঙ্গা রামকৃষ্ণ মিশনের মহারাজ তদ্ভুতানন্দজি, সারেঙ্গার বিডিও তমালকান্তি সরকার প্রমুখ। বোধোদয় সংস্থার পরিচালনায় বাঁকুড়া দীনবন্ধুপল্লী নেতাজি সুভাষ ক্রীড়া ও সাংস্কৃতিক চর্চা কেন্দ্রের সহযোগিতায় ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল রবিবার। এই প্রতিযোগিতায় বোধোদয় সংস্থার অধীনে থাকা 12টি কেন্দ্রের পড়ুয়ারা অংশ নেয়।